দাদা, আমরা দেখলাম যে আমেরিকার প্রেসিডেন্ট তিনি সোশ্যাল তার এক্স হ্যান্ডেলে টুইট করলেন, তারপরেই ভারতের পক্ষ থেকে জানানো হলো যে যুদ্ধবিরতি। প্রশ্নটা হলো যে আমেরিকা কে এই মধ্যস্থতা করার বা এই যে বাপ সাজার?
দেখুন, আমেরিকার কাছে আমার দেশের যে সরকার, নরেন্দ্র মোদীর সরকার, ছাপ্পান্ন ইঞ্চির সরকার, তারা যে মাথা নুইয়ে ফেলেছে সেটা আমরা সেদিনই বুঝতে পেরেছিলাম এবং আমরা বলেও ছিলাম। যখন একজন মার্কিন ধনকুবেরের বাড়িতে রীতিমতন তার পরিচারক পরিচারিকাদের সঙ্গে আমার দেশে নির্বাচিত প্রধানমন্ত্রী যখন একই টেবিলে বসেন, ব্রেকফাস্ট টেবিল বা লাঞ্চ টেবিলে বসেন বা ডিনার টেবিলে বসেন, বা যখন আমরা দেখি যে যখন Donald Trump এর সঙ্গে আমার দেশের প্রধানমন্ত্রী যখন মিটিং করছেন, ঠিক সেই সময়ে আমেরিকায় যারা প্রবাসী ভারতীয় তাদের হাতে পায়ে বেড়ি বেঁধে রীতিমতন মানে অতীতের দাস প্রথার যে সিস্টেম তাকে স্মরণ করিয়ে দিয়ে আমাদের ভারতবর্ষের সার্বভৌমত্ব, ভারতবর্ষের নাগরিকদের যে মাথা উঁচু করা ঐতিহ্য তাকে রীতিমতন অপমানিত করে তাদেরকে ফেরত পাঠায় আমেরিকা, তখন দেশের প্রধানমন্ত্রী নীরব ভূমিকা পালন করেন। আমার দেশের প্রধানমন্ত্রী যখন আদানি কোনো বিপদে পড়ে তখন আমেরিকার ধনকুবের, আমেরিকার প্রেসিডেন্টের সঙ্গে চব্বিশ ঘন্টার মধ্যে কথা বলতে পারেন, অথচ আমার দেশের প্রবাসী ভারতীয়রা যখন আমেরিকায় আটকে পড়েন ভিসা সমস্যায়, তখন দেশের প্রধানমন্ত্রী স্পিকটি নট থাকেন। সেদিনই আমরা বুঝেছিলাম যে আমার দেশের সরকার আমেরিকার এই ট্রাম্প সরকারের কাছে রীতিমতন বন্ধক দিয়ে ফেলেছে, নাক্ষর দিয়ে ফেলেছে। দেখুন, ট্রাম্প জিতলে নাগপুরে লাড্ডু বিলি হয়, ট্রাম্প জিতলে গুজরাটে BJP কর্মীরা, কলকাতায় BJP কর্মীরা তাসা বাজিয়ে নাচানাচি করে। আমরা তো এটাই বুঝতে পারতাম না বা পারি না যে ভাই ভারতবর্ষের নাগরিক তো BJP করলেও তো সে তো ভারতীয় নাগরিক। এতদিন ধরে তো BJP বল বলতো, প্রায় বলে আমাদের, আমরা নাকি দেশদ্রোহী। আসলে BJP আরএসএস যে মিথ্যে প্রোপাগান্ডাকে সেট করতে চায়, ওরা আগে অতীতে ব্রিটিশদের দালালি করতো, দেশ বিরোধী ছিল, আজকে আমেরিকার দালালি করছে, ট্রাম্পের দালালি করছে, এখনও ওরা দেশ বিরোধী। তিনটে শব্দ, আতঙ্কবাদের বিরুদ্ধে লড়াই, যুদ্ধের উন্মাদনা সৃষ্টি করবার বিরুদ্ধে লড়াই, প্রতিবাদ, এবং সর্বোপরি আমার দেশের অখণ্ডতা, সার্বভৌমত্ব, সাম্প্রদায়িক সম্প্রীতিকে রক্ষা করা। এইটা আমাদের বামপন্থীদের মূল বক্তব্য। এখন এই সময়ে দাঁড়িয়ে এই যে যুদ্ধ উন্মাদনা তৈরি করবার মধ্য দিয়ে আমরা তো চাইছি যে আমার দেশের সেনাবাহিনী যে প্রতি প্রতিদিন প্রেসমিট করছে, যে ব্রিফ দিচ্ছে দেশের মানুষকে, আমরা তার সঙ্গে একশো শতাংশ সহমত এবং আমরা ভারতীয় সেনাবাহিনীর পাশে আছি। আমরা খুশি হতাম ভারতীয় সেনাবাহিনী যে প্রেসমিটগুলো করেছেন সেটা যদি মাননীয় প্রধানমন্ত্রী করতেন, কিন্তু আমরা দেখলাম যে দেশের সেনাবাহিনীর যে প্রেস কনফারেন্স বা প্রেস বিবৃতি, তার সঙ্গে দেশের শাসক দল BJP র কথা মিলছে না, এবং কোথাও না কোথাও যে দুজন বীর জওয়ান যারা আমাদের নারী শক্তির, মহিলা শক্তির প্রতিভূ গোটা বিশ্বের কাছে উদাহরণ তৈরি করলো, তাদেরকেও এরা ট্রোল করতে ছাড়েনি। ধর্মনিরপেক্ষ ভারতবর্ষের যে একটা উদাহরণ তৈরি হলো তাকেও এরা ট্রোল করতে ছাড়েনি। স্বাভাবিকভাবে BJP আরএসএস মানে গোটা দেশের যে ঐতিহ্যের গৌরব, অখণ্ডতা, সার্বভৌমত্ব, ধর্মনিরপেক্ষ ভারতবর্ষের ট্র্যাডিশন, তাকে অপমানিত করা। BJP আরএসএস মানে আমেরিকা ট্রাম্পের দালালি করা, BJP আরএসএস মানে আতঙ্কবাদের সঙ্গে সমঝোতা করা। এখনো অবধি কেন জঙ্গি ধরা পড়লো না, এই প্রশ্নের উত্তর কে দেবে? আমরা বলছি একদম পাকিস্তানের ভেতরে ঢুকে আতঙ্কবাদকে ধ্বংস করা হোক, এ বিষয়ে আমাদের কোনো ডাউট নেই। কিন্তু এই এর মাঝখানে আমেরিকা কোথায় কাশ্মীরের প্রশ্নে নাক গলাচ্ছে, আর সেটা মাননীয় প্রধানমন্ত্রী মেনে নিলেন কেন? কিসের সমস্যা? যদি সর্বদলীয় বৈঠকে প্রধানমন্ত্রী থাকেন কি সমস্যা? যদি যৌথ পার্লামেন্ট সেশন হয় তাতে সরকারের কিসের সমস্যা? কোনো বিরোধী দল তো সরকারের সমালোচনা করতে চাইছে না। আমরা চাইছি দেশের সরকার, স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী যৌথ পার্লামেন্টের সামনে আসুন, এসে বলুন যে কেন কাশ্মীরে আমাদের অতীতের যে ঐতিহ্য, যে কাশ্মীর দ্বিপাক্ষিক সমস্যা, দ্বিপাক্ষিক ইস্যু, এখানে তৃতীয় কোনো পক্ষের নাক গলানো ভারতবর্ষ অ্যালাউ করবে না, সেই অবস্থান থেকে মোদি সরে এলেন, ভারতবর্ষের সরকার সরে এলো। কোথায় বাধ্যবাধকতা? কোন জায়গায় বাধ্যবাধকতা? ব্যবসা বন্ধ করবার বাধ্যবাধকতা? তাহলে কি আদানির ব্যবসা বন্ধ হলে বা ইলন মাস্কের ব্যবসা বন্ধ হলে বা আমেরিকার ব্যবসা চোট পেলে তাতে কি মোদির সমস্যা আছে? এতদিন যারা যুদ্ধ যুদ্ধ জিগির তুলতো, আজকে তারা কেন তাদের দলের প্রধানমন্ত্রীকে প্রশ্ন করছে না, তাদের দলের নেতাদের প্রশ্ন করছে না যে আপনারা কেন আমেরিকা ট্রাম্পের কাছে মাথা নোয়ালেন? আমার অতীতের ভারতবর্ষের মাটিতে ইন্দিরা গান্ধীকে আমরা দেখেছি, অটল বিহারী বাজপেয়ীকে দেখেছি। একটা সময়ে যখন ভারত পাকিস্তান যুদ্ধ সর্বোচ্চ পর্যায়ে, তখন বিরোধী দলনেতা অটল বিহারী বাজপেয়ী রাষ্ট্রপুঞ্জে কংগ্রেসের তৎকালীন ইন্দিরা গান্ধীর সরকারের প্রতিনিধি হিসেবে, দেশের সরকারের প্রতিনিধি হিসেবে তিনি প্রতিনিধিত্ব করেছিলেন। আজকের দিনে দাঁড়িয়ে ভারতবর্ষ কেন সেই উদাহরণ তৈরি করতে পারল না, বলতে পারল না ইন্দিরা গান্ধীর মতন আমেরিকার মুখের ওপরে যে এটা আমাদের আভ্যন্তরীণ বিষয়, দ্বিপাক্ষিক সমস্যা, পাকিস্তানকে আমরা বুঝে নেব। আমরা আতঙ্কবাদ, জঙ্গিবাদ, সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়তে চাই, কিন্তু কোথাও না কোথাও লড়াইয়ে লড়াই লড়াই আবহাওয়া তৈরি করে, যুদ্ধ যুদ্ধ উন্মাদনা তৈরি করে কোথাও আমেরিকার অস্ত্র ব্যবসায়ীদের মুনাফা লাভের ব্যবস্থা করা হলো না তো? কোথাও আমেরিকাকে উপমহাদেশে আরও একটু স্ট্র্যাটেজিক জায়গা গিফট করা হলো না তো? দীর্ঘদিন যে দ্বিপাক্ষিক ইস্যু ছিল সেই সমঝোতা থেকে সরে এসে চায়নাকে সুবিধা করে দেওয়া হলো না তো? প্রশ্ন তো শুধু কাশ্মীর নয়, প্রশ্ন লাদাখ, প্রশ্ন ডোকলাম, প্রশ্ন মালদ্বীপ। কেন বারে বারে আমার দেশের বিদেশ নীতি ধাক্কা খাচ্ছে? দেশের সেনাবাহিনী কিন্তু BJP আরএসএসের এই গুজব প্রোপাগান্ডা news চালানোর যে ইস্যু তাকে সমর্থন করছে না। এটাই তো ভারতবর্ষের সেনাবাহিনী, তারাই তো বীর জওয়ান যারা সীমান্তে আমাদের দেশকে সুরক্ষিত করছে। আজকে কারা এই ট্রোল করবার মধ্য দিয়ে, আমেরিকার কাছে নাক্ষর দেওয়ার মধ্য দিয়ে আমাদের ভারতের সেনাবাহিনীর গৌরবকে অপমানিত করতে চাইছে।
দাদা, একটা বিষয় আমি এখানে বলবো যে যেখানে ভারতের পক্ষ থেকে বিদেশ সচিব বিক্রম মিশ্রি তিনি আগের দিন যখন প্রেস কনফারেন্স করলেন তখন বললেন যে পাকিস্তানের ডিজিএমও ভারতের ডিজিএমওকে ফোন করেছিলেন। কালকের প্রধানমন্ত্রী, গতকালের কথা বলছি, প্রধানমন্ত্রী জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন, সেখানে তিনি ওই কথাটাকে উল্লেখ করলেন যে পাকিস্তানের ডিজিএমও ভারতের ডিজিএমওকে ফোন করেছিল বা কথা হয়েছে, কিন্তু সেখানে তিনি একবারও এটা তো বললেন না যে এই আমেরিকার যে মধ্যস্থতা, Donald Trump যে মধ্যস্থতা হিসেবে কাজ করতে চাইছে, এই প্রসঙ্গে তো তিনি কোনো কথা বললেন না।
দেশের মানুষ যা জানতে চায়, দেশের মানুষের মনের যা কথা, দেশের সাধারণ মানুষের যে দাবি দেওয়া, দেশের সাধারণ মানুষের যে মন কি বাত, সেই বাত মোদি সরকারের, BJP সরকারের প্রধানমন্ত্রীর মন কি বাতে পাওয়া যায় না। মন কি বাতে শুধু জুলমা কি বাত, জুমলা কি বাত থাকে, মন কি বাতে শুধুমাত্র কিছু মিথ্যে ভাষণ থাকে। দেশের আসল সমস্যা, আসল সাবজেক্ট, আসল বিষয়, আসল প্রশ্নের উত্তর প্রধানমন্ত্রী দেন না। আসলে মন কি বাত হচ্ছে সিঙ্গেল উইন্ডো, যেখানে সাংবাদিকদের কিংবা দেশের সাধারণ মানুষদের প্রশ্ন করবার সুযোগ থাকে না। আমার তো প্রথম প্রশ্ন যে দেশের নির্বাচিত গণতান্ত্রিক পদ্ধতিতে সরকারের প্রধানমন্ত্রী, তিনি কেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হতে ভয় পাচ্ছেন? কেন যৌথ অধিবেশনের সামনাসামনি হতে ভয় পাচ্ছেন? কেন সাংবাদিক সম্মেলনের সম্মুখীন হতে ভয় পাচ্ছেন? সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিতে ভয় পাচ্ছেন? প্রধানমন্ত্রীর মন কি বাতের আগে মোদির আসল মনের কথা বলে ফেলেছেন ট্রাম্প। তার ফলে মোদির নীরবতা ছাড়া আর কোনো রাস্তা ছিল না। আজ অবধি যতবার মন কি বাত হয়েছে ততবার ভারতবর্ষে একটার পর একটা আন্ধেরিকা রাত নেমে এসছে। সে ডিমনিটাইজেশন হতে পারে, সে পনেরো লাখ হতে পারে, কিংবা ছাপ্পান্ন ইঞ্চির ঘুষ ঘুষকে মারেঙ্গে হতে পারে। আমরা বলছি দেশের সেনাবাহিনীর বীরত্ব, বীরগাথাকে দেশের প্রধানমন্ত্রী রাজনীতিকরণ করবার চেষ্টা করছেন। এইটা ভারতবর্ষের যে ঐতিহ্য, গৌরব, তার সঙ্গে মানানসই নয়। স্বাভাবিকভাবে আসলে আমাদের এই প্রশ্নের উত্তরগুলো সরকারকে দিতে হবে। দেশের সেনাবাহিনী যোগ্যভাবে তাদের যোগ্যতার সঙ্গে ধর্মনিরপেক্ষ ভারতবর্ষকে রক্ষা করবার শপথ নিয়ে সীমান্ত পাহারা দিচ্ছে। আমরা চাই তাদের হাত শক্ত হোক। কিছু কিছু ব্যবস্থা থাকে রাষ্ট্র ক্ষমতার মধ্যে যা পার্মানেন্ট, তার মধ্যে অন্যতম প্রতিরক্ষা সেক্টর, সেনাবাহিনী। সরকার আসবে যাবে, আজকে BJP আছে, কালকে মোদি চলে যাবে, কিন্তু এই সেনাবাহিনী, আর্মি সেক্টর, প্রতিরক্ষা সেক্টর, হোম মিনিস্ট্রি, এই সব সেক্টরগুলোর মধ্যে যদি কোনোভাবে মিথ্যে প্রোপাগান্ডা বা কোনোভাবে আমেরিকার দালালি করবার সিস্টেম তৈরি হয়ে যায়, তাহলে ভারতবর্ষ ভবিষ্যতে সমূহ বিপদ।
আর একটা বিষয় হলো, শুভেন্দু অধিকারী কয়েকদিন আগে বিধানসভা থেকে দাঁড়িয়ে কয়েকটা মন্তব্য করেছিলেন, বলেছিলেন যে যেমন তৃণমূলের ভাটাংশ আছে ঠিক সেরকমই আপনাদের মতন কয়েকজন আছে যাদেরকে টিভি চ্যানেল ডাকে, কয়েকজন চ্যাংড়া যারা সবসময় ভোটে হারেন, তারা কোনো ইনসাফ যাত্রা বা তেরঙ্গা যাত্রা তো করেন না, উল্টে প্রধানমন্ত্রীকে নিয়ে আপনারা খিল্লি করেন সোশ্যাল মিডিয়ায়।
প্রথমত প্রধানমন্ত্রীকে নিয়ে খিল্লি করার জন্য সবার আগে শুভেন্দু অধিকারীকে জেলে পোরা উচিত।
দু হাজার একুশ সালের আগে এই রাজ্যে সবচাইতে বেশি নরেন্দ্র মোদীকে নিয়ে খিল্লি করেছেন, অমিত শাহকে নিয়ে খিল্লি করেছেন যিনি, তার নাম শুভেন্দু অধিকারী। এই রাজ্যের মাটিতে আমরা প্রতিনিয়ত যারা বামপন্থীরা মানুষের হকের কথা, রুটি রুজির কথা বলি, আমরা প্রতিনিয়ত এই কথাগুলো মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করি। সরকার কংগ্রেসের হতে পারে, সরকার BJP র হতে পারে, সরকার যে কোনো দলের হতে পারে, সাধারণ মানুষের কথা তুলে ধরাটাই আমাদের কাজ। অনেক সংবাদ মাধ্যম যারা গদি মিডিয়ায় নাম লেখাননি, তারা মনে করেন অমর্ত্য সেনের মতন যে বামপন্থীদের প্রয়োজনীয়তা রয়েছে, বামপন্থীদের গরিব মেহনতি খেটে খাওয়া মানুষদের কথা বলবার জন্য আরও শক্তিশালী হওয়ার প্রয়োজন রয়েছে, তার জন্য মিডিয়া আমাদের কথা বলবার সুযোগ দেয়। কিন্তু শুভেন্দুবাবুর মতন যারা পরিযায়ী পাখির মতন চুরি, দুর্নীতি, লুট, ধর্মের আশ্রয়ে নিজেদেরকে প্রতিনিয়ত সকাল সন্ধে বিক্রি করে নিজেদের মেরুদণ্ডটাকে বিক্রি করে দেন, কখনো মোদির পায়ে কখনো দিদির পায়ে, তাদের কাছ থেকে আর যাই হোক মানুষ দেশভক্তির সার্টিফিকেট নিতে চায় না। আসলে শুভেন্দু অধিকারীরা সেই রাজনীতিটা করেন যে রাজনীতিটা একটা সময় সাভারকাররা করতেন। তারা একটা সময় ব্রিটিশদের কাছ থেকে প্রতি মাসে মাইনে নিতেন ব্রিটিশদের দালালি করবার জন্য। দেশ স্বাধীন হওয়ার পরেও তারা নির্লজ্জের মতন স্বাধীনতা সংগ্রামীর তকমা নেওয়ার চেষ্টা করেছিলেন। যারা গডসেকে ভগবান মানেন, গান্ধীকে অপমানিত করেন, যারা প্রতিনিয়ত বৈদেশিক আতঙ্কবাদকে প্রশ্রয় দিয়ে যান, যারা নির্দিষ্ট ধর্মের উস্কানির রাজনীতির কথা বলে আসলে আমার দেশের ধর্মনিরপেক্ষতা সংবিধানকে অস্বীকার করে, যারা আমার দেশের ধর্মনিরপেক্ষ ভারতবর্ষের সংবিধানের কথাগুলোকে মানতে চায় না, তারাই দেশদ্রোহী, তারাই দেশবিরোধী। শুভেন্দু বাবুরা সেনাবাহিনীর কথা মানতে চান না, শুভেন্দু বাবুরা প্রাক্তন সেনাপ্রধানদের কথাকে স্বীকৃতি দিতে চান না, শুভেন্দু বাবুরা বিদেশ সচিবদের কথাকে মান্যতা দিতে চান না। আসলে BJP, আরএসএস, শুভেন্দু বাবুরা আজকে মোদির দালালি করছেন, কালকে মমতার দালালি করছেন। পয়সা পেলে, ঠিকঠাক দাম পেলে দুদিন পর এরা পাকিস্তানের দালালি করতেও ছাড়বেন না।
আর শুভেন্দু অধিকারী আরও একটা কথা বলেছেন যে যদি BJP ছাব্বিশে ক্ষমতায় আসে, চব্বিশ ঘন্টার মধ্যে যাদবপুরের বামপন্থীদেরকে চুলের মুঠি ধরে টানতে টানতে দেশের সীমান্তে নিয়ে গিয়ে ড্রোনে করে পাকিস্তানে পাঠিয়ে দেবে।
শুভেন্দুবাবু পূর্ব মেদিনীপুরে লাল কাপড় মুছে দেওয়ার কথা বলেছিলেন, অনেক মায়ের স্মৃতি সিঁদুর মুছেছিলেন, গোটা যাদবপুরে তৃণমূলের কচি কচিকা যে তৃণমূল ছাত্র পরিষদের নেতাদের নিয়ে যাদবপুরে যাওয়ার চেষ্টা করেছিলেন, পারেননি। এখনও যাদবপুরে লাল পতাকা আছে, এখনও পূর্ব মেদিনীপুরে লাল পতাকা আছে, কিন্তু শুভেন্দুবাবু আর সবুজ পতাকায় নেই, গেরুয়া পতাকা হয়ে গেছেন। আগামী দিনে শুভেন্দুবাবুকে রামধনু পতাকা নিয়ে রাস্তায় দাঁড়াতে হবে। কোন রঙের পতাকা নিয়ে তিনি রাজনীতি করবেন? গেরুয়া পতাকা, সবুজ পতাকা, সব পতাকা হয়ে গেছে, লাল পতাকাটা ওনার জন্য নয়। যাদবপুর হোক কিংবা মেদিনীপুর, গোটা দেশের মাটিতে গৌরী লঙ্কেশ থেকে শুরু করে এই রাজ্যের মাটিতে দাঁড়িয়ে সুদীপ্ত গুপ্তরা কিংবা কাজের দাবিতে শহীদ হয়ে যাওয়া যুব কমরেডরা, যারা প্রতিদিন হকের কথা, রুটি রুজির কথা বলে, সীমান্ত সুরক্ষায় ঝন্টু আলী শেখরা, যারা বামপন্থী মতাদর্শে বিশ্বাসী হয়ে নিজেদের আত্মবলিদান দিয়ে দেশের সেনাবাহিনীতে মুসলমান হওয়া সত্ত্বেও দেশ রক্ষায় প্রথম জীবন আত্মবলিদান দেয়, তারা আসলে আমার দেশের রোল মডেল। সেখানে শুভেন্দুবাবুরা যতবার এই ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা, বহুত্ববাদী যে গণতান্ত্রিক ব্যবস্থা, বহুত্ববাদী যে রাজনৈতিক মতামত প্রকাশের গণতান্ত্রিক ব্যবস্থাকে ভাঙতে চাইবেন, ততবার ভারতবর্ষ, ততবার সাধারণ মানুষ রিটার্ন ব্যাক করে শুভেন্দুবাবুদের রাস্তা করে ছুঁড়ে ফেলে দেবেন। মানুষ দল বদলুদের মনে রাখবে না, মানুষ দাঙ্গাবাজদের মনে রাখবে না। ইতিহাস বরাবর মেহনতি খেটে খাওয়া মানুষেরাই রচনা করে, আগামী দিনেও ইতিহাস তারাই রচনা করবে।